হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে Past Continuous Tense, অর্থাৎ ঘটমান অতীতকাল। অতীতে কোনো কাজ চলছিল বা ঘটছিল বা সংঘটিত হচ্ছিল এরকম বোঝালে Past Continuous Tense বা ঘটমান অতীতকাল হয়। চিনিবার উপায় হচ্ছে অতীতে কোনো কাজ চলছিল বা চলমান ছিল এরূপ বোঝালে এই টেন্স হয়। যেমন বাংলা বাক্যে ক্রিয়ার শেষে তেছিলাম, তেছিলেন, করছিলাম, করতেছিলাম, ধরতেছিলাম, পড়তেছিলাম, ঘুমাচ্ছিলাম, পড়ছিল, খাচ্ছিলাম, যাচ্ছিলেন ইত্যাদি থাকে। বাংলা বাক্যে অতীতে কোনো কাজ চলমান থাকে, চলমান বোঝায় তেছিলাম, তেছিলেন, তেছিল বা যাচ্ছিল, খাচ্ছিল, ঘুমাচ্ছিল এরকম বোঝায়। এই স্ট্রাকচার বা গঠন হবে subject plus was were plus V1 plus ING plus extension, অর্থাৎ subject plus was were plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে অর্থাৎ ভি ওয়ানের সাথে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন। এক্সাম্পল বা উদাহরণ হচ্ছে সে যাচ্ছিল, He was going. আমরা স্ট্রাকচারের দিকে লক্ষ্য করি, সে যাচ্ছিল, অর্থাৎ স্ট্রাকচারে বলা আছে subject plus was were plus V ওয়ানের সাথে subject plus was were plus V ওয়ানের সাথে আইএনজি যোগ। সে যাচ্ছিল, He was going, he was going, was third person singular number he, তারপর ওয়াজ, ভি ওয়ানের সাথে আইএনজি যোগ, গোর সাথে আইএনজি যোগ, গোয়িং। সে আসতেছিল, He was coming. সে আসতেছিল, He was coming. তারা খেলতেছিল, They were playing. তারা খেলতেছিল, They were playing. মা রান্না করছিলেন, Mother was cooking. মা রান্না করছিলেন, Mother was cooking. মা রান্না করছিলেন, Mother was cooking. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও উদাহরণ দেখব আমরা ক্লিয়ার হওয়ার জন্য। সে হাসতেছিল, She was laughing. সে হাসতেছিল, She was laughing. করিম কাজটি করতেছিল, Karim was doing the work. The subject plus was plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। আমি কবিতাটি লিখতেছিলাম, I was writing the poem. আমি কবিতাটি লিখতেছিলাম, I was writing the poem. সে কাঁদছিল, She was crying. আমরা হাঁটতেছিলাম, We were walking. We were walking. তুমি ভাবতেছিলে, You were thinking. You were thinking. সে কোরআন তেলাওয়াত করছিল, He was reciting from the Holy Quran. তারা আমাকে ডাকছিল, They were calling me. They were calling me. বৃষ্টি হচ্ছিল, It was raining. বৃষ্টি হচ্ছিল, It was raining. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, subject plus was were plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন, এই স্ট্রাকচারটি রপ্ত করে আর এই উদাহরণগুলো ভালোভাবে বুঝে এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে ভালোভাবে আয়ত্ত করা যাবে এবং এর মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করা যাবে এবং ইংরেজিতে শুদ্ধভাবে লিখতে বলতে পারা যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।